রোহিত শর্মা কি সত্যিই আসছেন কেকেআরে? শাহরুখের দল উত্তর দিল, আইপিএলের মাঝে বড় খবর। সত্যিই কি এবারই শেষ? পরের বার আর মুম্বাই ইন্ডিয়ান্সে থাকবে না রোহিত শর্মা? তিনি কি কলকাতা নাইট রাইডার্সে আসার কথা ভাবছেন? ইডেন গার্ডেন্সে কেকেআর ম্যাচের আগে কলকাতার সহকারী কোচ অভিষেক নায়ারের সঙ্গে রোহিত শর্মার কথোপকথনের একটি ভিডিও প্রকাশ্যে এসেছিল। সেখানে অভিমান ঝরে পড়েছিল রোহিতের গলায়। পরে সেই ভিডিও মুছে দেয় কেকেআর, কিন্তু তার মধ্যেই রোহিতের কথা ভাইরাল হয়ে গিয়েছিল। সেই ভিডিও নিয়ে মুখ খুললেন নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোর। একটি সাক্ষাৎকারে সেই ভিডিও নিয়ে নিজের মতো জানিয়েছিলেন ভেঙ্কি। তার গলায় অন্য কথা শোনা গিয়েছিল। ভেঙ্কির মতে কেউ মজা করার জন্য এই ভিডিও বানিয়েছে। তিনি বলেন, আমি এই বিষয়ে কিছু জানতাম না। এর মধ্যে চায়ের কাপে তুফান উঠেছে। রোহিত ও নায়ার খুব ভালো বন্ধু, অনেক দিন ধরে ওদের বন্ধুত্ব। আমার মনে হয় কেউ মজা করেছে। আমি ওদের সঙ্গে কথা বলেছিলাম, ওরা সম্পূর্ণ অন্য বিষয়ে কথা বলেছিল, কিন্তু মানুষের কাছে অনেক সময় আছে। ভেঙ্কির কথা দেখে স্পষ্ট তিনি বোঝাতে চাইছেন যে রোহিত তেমন কিছু বলেননি, কিন্তু সেই ভিডিও তো কে কে আরই পোস্ট করেছিল। কেউ যদি মজা করে থাকেন তাহলে তিনি তো দলের সঙ্গেই যুক্ত। আর যদি রোহিত কিছু নাই বলে থাকেন তাহলে কেন সেই ভিডিও মুছে দিল কে কে আর? তার কোনো জবাব দেয়নি ভেঙ্কি। এবারের আইপিএল শুরুর আগে রোহিতকে নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছিল মুম্বাই। হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করা হয়। তারপর থেকেই দল বদলে গিয়েছে বলে দাবি রোহিতের। সে কথাই বলেছেন নায়ারকে। অভিমানী রোহিতকে বলতে শোনা যায়, সব বদলে গেছে, সেসব ওদের ব্যাপার, যতই হোক দলটা আমার হাতে তৈরি, আমার বাড়ি এটা, এই মন্দির আমি বানিয়েছি। এরপরেই রোহিত বলেন, আমার কিছু যায় আসে না, এটা আমার শেষ বছর। পরে সেই ভিডিও মুছে দেয় K K R. Bureau report, U J News.